পটুয়াখালীর লেবুখালীতে অবস্থিত ক্যান্টনমেন্টের নাম পটুয়াখালী সেনানিবাস করার দাবিতে সংবাদ সম্মেলন। আসসালামু আলাইকুম সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, আপনারা নিশ্চয়ই অবগত আছেন গত 10 মার্চ পতিত স্বৈরাচার শেখ হাসিনা ও তার পরিবারের সদস্য এবং তার সরকারের সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিবর্গের নামে থাকা বাংলাদেশ সেনাবাহিনীর আওতাধীন 16টি সংস্থা, প্রতিষ্ঠান ও স্থাপনার নাম বাতিল করে নতুন নামকরণ করা হয়। এর মধ্যে পটুয়াখালী জেলার লেবুখালীতে অবস্থিত ক্যান্টনমেন্টের নতুন নামকরণ করা হয় বরিশাল সেনানিবাস। পটুয়াখালী জেলার মধ্যে অবস্থিত এই ক্যান্টনমেন্টের নাম পটুয়াখালী সেনানিবাস না করে বরিশাল সেনানিবাস করে পটুয়াখালীবাসীকে বঞ্চিত করা হয়েছে। সুপ্রিয় সাংবাদিক বৃন্দ, আপনারা জানেন 2018 সালে 8 ফেব্রুয়ারি পটুয়াখালী লেবুখালীতে 1532 একর জমির উপরে দেশের 31তম সেনানিবাস উদ্বোধন করা হয়। উক্ত জমির দাগ খতিয়ান মৌজা প্রায় সকল কাগজপত্রে লেবুখালী পটুয়াখালী লেখা, তবে আংশিক কিছু অংশ বরিশাল জেলার মধ্যে আছে। ভৌগোলিকভাবে সংখ্যাগরিষ্ঠ অংশ যেহেতু পটুয়াখালী জেলাধীন, এমনকি প্রতিরক্ষা অধিদপ্তরের প্রজ্ঞাপনেও পটুয়াখালী লেবুখালী ইউনিয়নের নাম মেনশন করা হয়েছে, সেহেতু পটুয়াখালী জেলার মধ্যে অবস্থিত এই ক্যান্টনমেন্টের নাম পটুয়াখালী সেনানিবাস করার জন্য সরকারের কাছে পটুয়াখালীবাসীর পক্ষ থেকে জোর দাবি জানাচ্ছি। আজকের সাংবাদিক সম্মেলন থেকে আমরা পরিষ্কার ভাষায় দ্ব্যর্থহীন কণ্ঠে সরকারের যথাযথ কর্তৃপক্ষকে জানাতে চাই, পটুয়াখালীর সচেতন নাগরিক, সিভিল সোসাইটি, সিনিয়র সিটিজেন্স এবং সর্বস্তরের পটুয়াখালীবাসী আপনাদের এই সিদ্ধান্তে বিরক্ত, বিব্রত ও সংক্ষুব্ধ অনুভব করছে। আপনাদের এই পক্ষপাতমূলক নাম পরিবর্তনের এই সিদ্ধান্ত, যেখানে একাডেমিক্যালি ও জিওগ্রাফিক্যালি তথ্য বিভ্রাট রয়েছে, এমন বিভ্রান্তকর সিদ্ধান্ত অনতিবিলম্বে রিভিউ করবেন, আমরা এই আশাবাদ ব্যক্ত করছি। আমরা আমাদের দাবি বাস্তবায়নে দলমত নির্বিশেষে সর্বস্তরের পটুয়াখালীবাসীর পক্ষ থেকে নিম্ন কর্মসূচি ঘোষণা করছি। আগামীকাল 13ই মার্চ জেলা প্রশাসকের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান। 14ই মার্চ শুক্রবার বাদ জুমা সেনানিবাস সংলগ্ন দুমকিতে অবস্থিত পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় চত্বরে মানববন্ধন ও অবস্থান কর্মসূচি। 15ই মার্চ থেকে 25 মার্চ প্রতিরক্ষা অধিদপ্তর ও প্রধান উপদেষ্টার কার্যালয় পটুয়াখালীর সিনিয়র সিটিজেন দের মাধ্যমে জোরালো অনুরোধ ও প্রচেষ্টা চালানো, অফিসিয়ালি জোরালো অনুরোধ ও প্রচেষ্টা চালানো। দাবি আদায় না হলে 26শে মার্চ বিকাল 3টায় পটুয়াখালী শিল্পকলা একাডেমিতে নাগরিক সমাবেশ থেকে পরবর্তী কর্মসূচি ঘোষণা করা হবে। পরিশেষে সকলের সুস্বাস্থ্য দোয়া কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।